অবশেষে কিন্তু সত্যিটা সামনে এলো। ওয়াইটির যাকে বলা হয় মরকট, আমি তাকে সঞ্জয় বলি, মরকট বলি না, সে কিন্তু বেশ কিছুদিন আগেই খবরটা বার করেছিল যে ফ্ল্যাট কিন্তু কেনা হয়েছে। কার সম্পর্কে বলছি আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, ওয়াইটির ঘোড়া এবং দালাল যাকে বলা হয়। যতই অনেকে অপছন্দ করো, আমি ওকে এই নাম ছাড়া বলতে পারবো না, কারণ এই নামগুলো না দিলে আমার মনে হয় ওকে অসম্মান করা হয়। এই নামগুলো দিয়েই ওকে আমি সম্মানে বসীভূত সম্মানিত করতে চাই, কারণ এই নামগুলো ডিজার্ভ করে এবং ওকে এইভাবেই আমি যতদিন ওয়াইটিতে থাকবো এইভাবেই আমি ওকে ডাকবো। কতটা ডেসপারেট দেখেছো ম্যাডাম, যেখানে ওর এগেনস্টে এই সব কেস কামারি এই সমস্ত করতে চলেছে, অনেক কিছু বলছে যে নগর ঠাকুরে গিয়ে নাকি অনেক কিছু করবে, তারপরেও কীভাবে ডেসপারেন্সি দেখিয়ে কীভাবে জিনিসপত্র নিয়ে নতুন ফ্ল্যাটে শিফট হচ্ছে। সেখানে আমি দেখিনি ওর ভিডিও, কেউ বলবে না আপনিও তো দেখেছেন, না আমি ওর ভিডিও দেখিনি। আমি প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে জানতে পারলাম ফ্ল্যাটে শিফট হতে গিয়ে নাকি মন্দির থেকে তার মানে ঠাকুর তুলে নিয়ে গিয়ে ওখানে পুজো দিয়েছে মা আর মেয়েতে মিলে। এবং থাম্বনেল দেখে বুঝেছি, আমার কাছে রেকমেন্ডেশনে এসেছিলো, থাম্বনেল দেখে বুঝেছি যে মায়ের মনটা খুশি নয়, কিন্তু মেয়ে বলেছে যে পয়সা ভাগিদার কিন্তু তোমরাও আছো, তোমাদেরও কিন্তু আমি মুখে ছুঁড়ে মারছি পয়সা, সুতরাং আমাকে একা বদনাম হলে হবে না, তোমাদেরকেও বদনাম হতে হবে এর সাথে, এবং অলরেডি তোমরা আমার জন্য বদনাম হয়ে আছো, তো পয়সাটা যখন তোমরা নিচ্ছ, পয়সা যখন এনজয় করছো, তোমাদেরকে আমার ভিডিওতে এভাবে আসতেই হবে। আচ্ছা একটা জিনিস দেখো তো, মাকে দেখালে বাবা নেই, বাবাকে দেখালে মা নেই, তাহলে কি ওইদিকেও কিছু হচ্ছে জানি না। তো কালকে ক্লিয়ার ম্যাডাম, সঙ্গীতা ম্যাডাম, মানবাধিকার কর্মী সঙ্গীতা ম্যাডাম, যদি কেউ না জেনে থাকো আমার এখানে ট্যাগ করা আছে, গিয়ে দেখে এসো কিভাবে মানে এদের এই সমস্ত নচ্ছার অসভ্য বেহায়া বদমাশগুলোর মানে বদমাশগুলোকে শাস্তি দেওয়ার জন্য ম্যাডাম কি কি করে চলেছে। এই ম্যাডামকে নিয়ে তো মানে দেখো, আমিও ম্যাডামকে নিয়ে একটা দুটো ভিডিও করেছি নেগেটিভ ওয়েতে, না আমার সেই স্বভাব নেই যে খুব বাজে করে কাউকে কথা বলা। আমার যেটুকু বলার, যখন দেখছিলাম যে ম্যাডামের আশেপাশে যারা থাকে তারা অসম্ভব গালিগালাজ দিচ্ছিল এবং সন্দীপের বাড়িতে পৌঁছে যাচ্ছিল, আজকে তো ম্যাডাম সেটা ভালোই বুঝতে পেরেছে যে অপর্ণা অনেকটাই বুঝতে পেরেছি, সেই জন্য কিন্তু আমিও ম্যাডামকে নিয়ে দু চারটে নেগেটিভ ভিডিও করেছিলাম, দু চারটে কি দুটো হবে হয়তো। এই ম্যাডামকে নিয়ে ও কি না বলেছে, গালি গালাজ দিয়ে যা নয় তাই করে তাকে ডেকে ম্যাডাম ম্যাডাম বলে যা নয় তাই করে তাকে ভিডিও করতো। আমার মনে হয় কি ভীষণভাবে একে সাইকো দেখানো উচিত। এর বাড়ির লোক বুঝছে না। আজকে তো শুনলাম শ্বশুর মশাইও নাকি চিটিংবাজ, এর শ্বশুর শাশুড়িও নাকি চিটিংবাজ, কারণ ম্যাডাম খোঁজ পেয়েছে এবং মানে জানতে পারছে যে এই চিটিংবাজিতে তারাও সাথ আছে, তাহলে চিটিংবাজের দলে বাবা বা মা, শ্বশুর শাশুড়ি, বোন, ভেড়া তো আছে, সবাই মিলে নাম লিখিয়েছে। হ্যাঁ, একটা কর্মকাণ্ড পরিবারের সবার সাথ ছাড়া চলে না।
ওর বাড়িতে পুলিশ এসছে, ওর বাড়িতে কেসের নোটিশ এসছে, তারপরে ওকে বাড়িতে রেখে দিয়ে শ্বশুর শাশুড়ি আগে মিশতো না, কিছু করে আগে ওর সাথে মেলামেশা না, নতুন করে ওর সাথে সম্পর্ক ভালো রেখেছে। আগে ওকে পুছতো না, কেস কামারি আসার পরে ও নতুন করে ওর সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে, সম্পর্ক মানে ভালো করার চেষ্টা করেছে আর কি। সে যেরকমই থাকুক, হাই হ্যালো রিলেশনটুকু তো করেছে, যেটা আগে ছিল না। শ্বশুর শাশুড়িকে ক্যামেরা, শাশুড়িকে ক্যামেরাতে দেখাচ্ছে, শাশুড়িকে নিয়ে বেড়াতে নাকি গেছে, ওই আর কি টুকটাক কোথায় কী কেনার ছিল সেগুলো। তারপরে শাশুড়িকে নিয়ে সে পোষ্যটাকে পর্যন্ত রেখে যায়। তার মানে শাশুড়ির সঙ্গে ন্যূনতম একটা অ্যাডজাস্টমেন্টে এসেছে। তার কারণ কি? যেখানে শাশুড়ির যে অবস্থাতে শাশুড়ির ওকে আরও শক্ত করে ধরা উচিত ছিল, বাড়ি থেকে চুলের মুঠি ধরে মানে বার করে দেওয়া উচিত ছিল যে একটা ছেলের বউ আমাদের মান সম্মান ধূলিসাৎ করছে দুটো পয়সার জন্য। পয়সা এতটাই বেশি, কোন স্ট্যান্ডার্ডে বিলং করে যে ওকে সেই স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে? একটা সন্তানাদি নেই, কিছু নেই, যে সংসারে পয়সার পড়াশুনোর খরচা, সন্তানের পিছনে খরচা, স্বামী স্ত্রী একটা পোষ্য নিয়ে থাকে, পোষ্যটাকে তো আর পড়াশুনো করাতে হয় না, আর ভ্যাকসিনেশন বা ওষুধ ফষুধ এগুলো মনে হয় না কিছু করে, ওই একটু পেডিগ্রি বা কিছু খাওয়ায় যেগুলো আনে মাঝে মাঝে ড্রাই ফ্রুট, আর ওই দই দই ভাত বসে বসে গেলায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভেড়া যা মাইনে পায় দুজনের, বলে তো সবই নাকি ভেড়াই দেয়, দুজনের চলে যায়। তারপরে এত লোভ কিসের, কিসের বলো তো তোমরা? এত লোভ কোথা থেকে আসে? হিংসা। এই যে বিভিন্ন রকম সন্দীপ বলো, টিন বলো, মন্দিরা বলো, মানে মারিয়া বলো, এই যে এরা টাকা নিয়ে নিয়ে লোকের কাছ থেকে টাকা নিয়ে পেয়ে পেয়ে আজকে এদের যে জীবনে একটা এত স্বাচ্ছন্দ্য, এত টাকা পয়সা এসছে, চা ঘা চকচকে ঘর, দীর্ঘদিন ওই একটা ছাপড় খাটে বসে, মানে একটা রান্নাঘর আর কি, যেরকম ভালো নয়, সেটা বসে বসে থেকে থেকে ও সহ্য করতে পারেনি। যবে থেকে মন্দিরার ওই তোমার মডুলার কিচেন করেছে, ও পুরো উথাল পাথাল করছিল। আমি আগেই বলেছি ও মন্দিরাকে পুরো দমে ব্ল্যাকমেল করছে, এবং মন্দিরাকে শুধু ও নয়, মন্দিরাকে মারু এবং এ দুজনে মিলে কিছু একটা মন্দিরার গোপন কিছু এরা জানে। আমি সেটা জানলেও আমি বলবো না, কারণ তোমরা কেউ বিশ্বাস করবে না কি জানে। আমি জানি, আমি বুঝতে পারছি যে কি দিয়ে মন্দিরাকে এরা ব্ল্যাকমেল করছে। সেখান থেকে কিন্তু মন্দিরাকে ব্ল্যাকমেল করে এরা বেশ কিছু টাকা লুটছে। আজকে মারুকে বিদেশ থেকে এত টাকা দিচ্ছে, ও কি ভিখিরি? বিদেশ থেকে যে টাকাগুলো আসছে তা হয় তাদের ওটা ফোকটাই রোজগার, না হয় চিটিংবাজের রোজগার। যারাই এরকম ব্লগারদের এরকম কারি কারি টাকা দেয়, আমি বলবো তাদের ম্যাক্সিমামেরই চিটিংবাজের রোজগার। যে চিটিংবাজি রোজগারটা তারা যেহেতু ফাইলে, IT ফাইলে দেখাবে না, ক্যাশটা কোনোভাবে জোগাড় করেছে, এই ক্যাশটা দিয়ে এবার কী করবে না, একটা নামও কামাই, ওয়াইটিতে ব্লগারদের দিলে আমার নামটাও বলবে, প্লাস একটা জিনিসও। নাহলে দেখো প্রত্যেকে টাকা দিয়ে নাম শোনার জন্য কীরকম উথাল পাতাল দিয়েছি, দিয়েছি, আমার মন থেকে সায় হয়েছে দিয়েছি, কি না মারুন নতুন সংসার তাই দিয়েছে। এই যে 2500 টাকার যে গল্পটা, নতুন সংসার তাই দিয়েছে। ভাই কোন দায় নিয়েছো নতুন সংসারের, কি মনে করছো নিজেরা নিজেদেরকে? যাই হোক, এটা টপিক না, আসি ঘোড়ার টপিকে। যে কথাটা উঠে আসছে যে এই ফ্ল্যাট, ফ্ল্যাটে যাওয়ার জন্য তোড়জোড়, সেই ফ্ল্যাটে পুজো, এদিকে মাথায় উইপ পরে সাদা এই হলুদ আর লাল ব্লাউজ পরে একদম নববধূ, মনে হয় গায়ে হলুদ হচ্ছে, হ্যাঁ গায়ে হলুদ হওয়ার মতো করে চলে গেল। লাইটটা একটু লুজ হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো মাথার কাছের লাইটটা। যাই হোক, এ সমস্ত কিছু করে ফ্ল্যাট বাড়ি থেকে নতুন অশান্তি ঝামেলা, কি বলছিলাম ভুলে গেছি, অশান্তি ঝামেলা করে সে নতুন ফ্ল্যাট দেখছে। আমি প্রথম থেকেই জানি এই ফ্ল্যাটটা মেবি ও কিনেছে, কারণ ওর কাছে যে কথাটা উঠছে 20 লাখ টাকা। কালকে তো ম্যাডাম মোটামুটি ক্লিয়ার করে দিল, এরপর তো আমরা পুরো প্রমাণ হাতে পাবো। প্রমাণ ছাড়া তো ভুলভাল তো আর ম্যাডাম বকবে না। ম্যাডামের কাছে সেই প্রমাণ আছে বলেই আনছে বাড়ির কাছে। তার মানে ও যে বলেছিল মসলন্দপুরে, মেবি মসলন্দপুর এবং নগর ঠাকুরের মাঝামাঝি, কারণ মসলন্দপুর এবং নগর ঠাকুরের মধ্যে বোধহয় দুটো স্টেশনের গ্যাপ আছে, সংহতি আর বোধহয় চাঁদপাড়া, তারপরেই বোধহয় নগর ঠাকুর, নাকি নগর ঠাকুর আগে। আমি এই জায়গাটা একটু গুলিয়ে ফেলি, তোমরা যদি কেউ দেখে থাকো ওই দিককার লোকেরা তাহলে একটু কমেন্ট করো। তো সেই মাঝামাঝিও একটা মোটামুটি ফ্ল্যাট কিনেছে। এবং সঙ্গীতা ম্যাডামের কাছ থেকে যেটা জানা গেল যে ম্যাডাম যাদের কাছ থেকে খবর পাচ্ছে, এর শ্বশুর নাকি পুরোটাই জানছে, ভেড়া বড় জানছে যে কোথা থেকে কোথা থেকে ম্যাডাম খবর পাচ্ছে। কারণ বাড়িতে একটা ঝড় তো চলছে, এই সমস্ত টাকা তোলা নিয়ে ঝড় মানে কি লজ্জা ঘেন্না তো নেই যে সবাই জেনে যাচ্ছে এরকম একটা ঝড়। আর এই ফ্ল্যাট আজকে নয়, বহু আগে, ওরকম মুখের কথায় ফ্ল্যাট দেখতে গেলাম, একটা কন্টেন্ট ফ্ল্যাট দেখলাম, ফ্ল্যাট নিয়ে নিলাম, যেটা প্রিয়াও করেছিল। অত সহজ বলো তো বন্ধুরা, যারা তোমরা ভাড়া ফ্ল্যাটে থাকো বা নতুন করে ফ্ল্যাট নিয়েছো, যেই হোক, কতগুলো দেখার পর তারপরে বলো তো সেই বিয়ের মতো একটা ফাইনাল করা হয়। আর এ বাবাকে নিয়ে এই ফ্ল্যাটটা গেল, এই ফ্ল্যাটটাই ফাইনাল করে আসলো, অতটা সহজ? তো এই চারতলার এই ফ্ল্যাট এ ওই ম্যাডামের কথা অনুযায়ী হ্যাঁ 10 লাখ টাকাতেই হবে, যেহেতু লিফট নেই, চারতলার উপরে থাকে, সেই জন্য সে এই ফ্ল্যাটটা সে কিনে নিয়েছে। আর প্রচুর ভিউয়ারদের ঠকিয়ে কেস খেয়ে, কেসের পয়সা, বাচ্চা হওয়ার পয়সা দিয়ে সে ফ্ল্যাট নিয়েছে। কতটা টাকা বেশি থাকলে ভিউয়ার্সরা এরকমভাবে অপাত্রে দান করে, অথচ কত মানুষের কি অবস্থা, ট্রিটমেন্ট হচ্ছে না, মানে এত কষ্ট লাগে। বয়স্ক বুড়োগুলো বাড়িতে শুয়ে আছে, তাদের মেয়েরা বউরা টাকা জোগাড় করতে পারছে না দুটো ট্যাবলেট খাওয়ার জন্য। আমি জানি না এই বিদেশে লোক থেকে যারা টাকা দেয় তারা এদেরকে দেখে না, নাকি তারা যাদের কাছে আছে তাদেরকেই দেয়। তাদের কিসের স্বার্থ? এই ঘোড়ার মতো, এই ফাড়ুর মতো, ম্যান্ডির মতো মেয়েকে তো সোনার কানের দুল, কিসের স্বার্থ যেখানে সোনার ওই দাম? কতটা স্বার্থ থাকলে, মানে কতটা কি, মানে স্বার্থ না নিঃস্বার্থ আমি জানি না, যে এইভাবে মানুষ মানে যাদের আছে তাদেরকেই গিফট দিয়ে বেড়ায়। তাহলে যারা দিচ্ছে তারা কি ভালো বলতে পারো? হ্যাঁ, তারা কি, তাদের কি ভালো মনের মানুষ? হ্যাঁ, আমার তো এগুলো এই তেলা মাথায় তেল দেওয়া ব্যাপারটা আমিও একদম পছন্দ করি না। যাদের আছে তাদেরকে দিয়ে দিয়ে নাম কেন, আর যাদের নেই তাদেরকে এই যা চল হাট, এই সত্য গায়ে ছাড়ানো থেকে এই সত্য। ভাবো, ডিজিটাল ভিখারিটা আজকে ভিক্ষা করে করে একটা ফ্ল্যাট নিয়েছে, আর মিথ্যা কথা কি বলতে হবে বাড়ি থেকে? এই ভেড়ার সাথে আমার তুমুল অশান্তি, ভেড়া আমাকে এই ছয়রসি বলেছে। আচ্ছা যদি বলেও থাকে, যে যেটা তাকে সেটা বললে তো রাগার কি আছে? তুই তো ওই, তোর তো অনেক সম্পর্ক দেখা গেছে আজ ভাগ্নের সাথে, আজ অবধি সেটা ক্লিয়ার হলো না। কাল ওয়াইটির ভাই, তার সাথে নোংরামো করতে গেছিলি বরের সঙ্গে, ওই রকম একটা মুহূর্তে তুই তার ফোন ধরেছিলি। আর দক্ষিণেশ্বরে মিটাপে আমরা খুব ভালো দেখেছি, সঞ্জয় পাত্তা না দিলেও চোখগুলো যে ঘোড়ার, আর শোনো, একটা মেয়ে একটা মেয়েকে বোঝে তার চোখ মুখ তার অ্যাটিটিউড দেখে সে কি চোখ দিয়ে কাকে দেখছে। ওর ওই যে ওর কাছের কিছু ভিউয়ার্স আছে না, মৌমিতা বোধহয়, বেঙ্গলি ব্লগার মৌমিতা বোধহয়, তারপরে আরে আরও একজন দুজন পরিষ্কার বলে দিয়েছিল, এবং আমরাও লক্ষ্য করেছি ও ঘুরছে ফিরছে, ওর চোখ কিন্তু পুরো সঞ্জয়ের দিকে। 100% বলে দিতে পারি ওর দুর্বলতা একটা সঞ্জয়ের সঙ্গে প্রচুর ছিল। হ্যাঁ, সঞ্জয় হয়তো পাত্তা দেয়নি, কারণ সঞ্জয় বলেছে পরকীয়া পরকীয়াও খেলবো না, বা নোংরা মোটাও ফাঁস করে দিয়েছে যে ওর দুর্বলতা আছে, এটা একদম পরিষ্কার বুঝতে পেরেছি। তারপর তো মামি ময়ে ময়ে, তারপরে হচ্ছে তো তোমার বন্ধুর ছেলে ময়ে ময়ে, সব রকমই আছে। এত কিছু জানার পরে বর যদি বলে ছয়রশ্মি, তো বর খুব খারাপটা কি বলেছে, যে যেটা তাকে সেটাই বলেছে। আর ওই রকম শুনতে শুনতে অভ্যস্ত, কারণ ওয়াইটিতে ওকে যে নোংরা কথাগুলো বলা হয়, তারপরেও তার বাড়ির লোকের আর তার কিছু যায় আসছে না, এখানে এসে ভিডিও করছে। ভাই তোমরা বলো তো, এখানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি আমার ভিডিও দেখো বা নর্মাল ভিউয়ার্সরা, আমাদের বাড়ি থেকে যদি এ বাড়িতে যদি এরকম চারটে পুলিশ আসে, এরকম 4-5টা কেস আসে, কার বাড়ির লোক ভিডিও করতে দেবে? আজকে দেখো গিন্নির গোয়েন্দাগিরি রুম্পা মন্দিরা একটা কেস করেছে, তাতেই কিন্তু প্রায় ভিডিও করা ছেড়ে দিয়েছে, কারণ ভদ্রসভ্য মাথা উঁচু করে বেঁচে থাকতে চায়। এই কেস কামারি খেয়ে এখানে এসে কেউ টাকা রোজগার করতে যায় না, টাকা রোজগার করার আরও লাখখানেক উপায় আছে। আর এই জন্তু জানোয়ার ঘোড়া ভেড়া এরা জেনে রেখেছে একটা ওয়াইটি পেয়ে গেছি, ফেস ভ্যালু তৈরি করেছি, সবসময় ট্রেন্ডিংয়ে চলবে। আগে একদম প্রথম কয়েকটা ভিডিও আমার কাছে এসেছে, মানে ভেরি রিসেন্টলি এসেছে, সে খাবারের ভিডিও, রাক্ষসের মতো খাচ্ছে, ঠোঁটে এতগুলো লিপস্টিক পরে সেই খাওয়ার ভিডিও, মানে এইটুকু জায়গা থেকে ওকে রোজগার করতে হবে, বুঝতে পেরেছো? ক্রিমিনাল মাইন্ড তো, বাইরে বেরিয়ে লোকের সঙ্গে মিশে রোজগার করতে পারবে না, কোনোদিনও পারবে না। তো ওইখানে বসে কী করলি তুই? ওইখানে বসে ও ঘরে বসে বসে জন্মের ভীতু, চোখ মুখ দেখেই তোমরা সামনাসামনি দেখলে বুঝবে এমনি এমনি ভীতু, কিন্তু যত দৌড় ওই চার দেওয়ালে ওই খাটটার মধ্যে বসে। তারপর ও ওখানে বসে খাবার ভিডিও করতো, তারপর বোধহয় দু চারটে ব্লগিং দিয়েছে, তারপর কিছু টেক ভিডিও দেওয়ার পর ও জানতো আমার মধ্যে এই কোয়ালিটিটা খুব বাজে, আমি মানুষকে কি করে নিচা দেখাবো, মানে কত দূর নিজেকে নিজে কন্ট্রোভার্সি কুইন বলিস না তুই, তুই হচ্ছিস কন্ট্রোভার্সি জগতের একটা ডন, কন্ট্রোভার্সি জগতের একটা কলঙ্ক তুই। কন্ট্রোভার্সি মানেটাই তুই না বুঝিয়ে মিথ্যে দিয়ে কলতলার ঝগড়া দিয়ে কন্ট্রোভার্সিটাকে তুই পরিণত করেছিস। আর তখন যেহেতু কম্পিটিশান ছিল না, তোরা এই হাতে গোনা কজন করেছিলি, যার জন্য তোর চ্যানেল আজকে দাঁড় করাতে পেরেছিস। আর তোর চ্যানেল দাঁড় করানোর গল্প তো সবাই জানে, তুই MSL কণিকাদের বিক্রি করেও জানা দাঁড় করেছিস, তুই মন্দিরার নোংরা মতে সাথ দিতে গিয়ে চলে গেছিস। আমি তো বলবো প্রথম দিনে ওদের মধ্যে এমন একটা সেটিং হয়েছে, আমি কখনো বলতে পারবো না, কারণ বললে তোমরা ভিউয়ার্সরা বিশ্বাস করবে না। প্রথম দিনই প্ল্যাটফর্মে মন্দিরার সঙ্গে ওর যে সেট আপটা হয়েছে, সেই সেট আপের কারণে এখন অবধি ও ব্ল্যাকমেল করে যাচ্ছে এবং সেখান থেকে ও টাকা আনছে, যে কোনো সোর্সে হোক বা মন্দিরার সোর্সেই হোক। এখন অবধি ওরা একটা সেটিংয়ে চলছে, ওই মন্দিরা, মারু আর এ তিনজনের মধ্যে একটা এমন একটা জিনিস সেটিং চলছে। এই কী করছো তোমরা?
এমন একটা সেটিং চলছে, সেই সেটিং থেকে টাকা পয়সা প্রচুর পরিমাণে আসছে। তো সেই জায়গা থেকে সেটিং করে এসে ওই তখন থেকে ওর চ্যানেল কোথায় ছিল, ওর বোধহয় তখন কত ছিল মন্দিরার ওখানে যাওয়ার পরে বা 18 না 19 ছিল, সেখান থেকে তত্তর করে এক লাফে 15 থেকে 16 হাজার সাবস্ক্রাইবারও মন্দিরার কাছে গিয়ে গিয়ে প্রত্যেক দিন মন্দিরার কল রেকর্ড বিক্রি করে করে মন্দিরার আজকে শুয়ে পড়েছে, কালকের মন্দিরাকে সোমনাথ লাথ মেরেছে কারণ মা রাহুলের সঙ্গে তাকে খাটে দেখে ফেলেছে, এই ধরনের কন্ট্রোভার্সি করে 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 করেছে। তাহলে চ্যানেলটাই তো পুরো নোংরা ডাস্টবিন, গুয়ের ডিব্বা। আর সেই নোংরা গুগুলো আবার মানে সেই মন্দিরাকে কি বল, মন্দিরার গায়ে গু ছিটিয়ে ছিটিয়ে পায়খানা বাথরুম করে নিয়েছে। তা ভেড়া বলছে জীবনে তো কোনোদিন ভাবিনি এরকম একটা, যখন বাথরুম হচ্ছিলো ভেড়া ঢুকে বললো না কি সুন্দর, জীবনে তো আমার ক্ষমতা নেই, আমার যা ক্ষমতা, আমার ক্ষমতা দিয়ে আমি এরকম বাথরুম মডুলার কিচেন করতে পারবো না। তা আমার বউ যদি গু গা মা মা মাথা লেপটে এখানে বসে দুটো কথা বলে যদি আমার এত ভালো বাথরুম হয়, সেখানে আমি দু চার লাথি ছাড়তে পারি, ক্ষতি কী? সবাই তো আমাদের মতো মাথা উঁচু করে বাঁচতে চায় না, কেউ কেউ নোংরা ঝাঁটা জুতো খেয়ে চারটি পয়সা হলেই হয়ে যায়। মনের ভেতরে একটা আক্রোশ, আর এগুলো একটা সাইকোলজিক্যাল প্রবলেম যে আমাকে যত গালাগাল দাও, আমাকে নিয়ে যত আলোচিত হও, আমি সেটা এনজয় করি। কারণ দেখো আজকে এই অবস্থাতেও আমি দেখলাম, আজকে থাম্বনেল দিয়েছে, আমি ভিডিও দেখিনি, কালকেও ভিডিও দেখিনি আমি, যে কি এসি কিনেছে, জানি না কি সত্যি কিনেছে না রিয়াঙ্কাকে দেখানোর জন্য এরকম জঘন্য থাম্বনেল করেছে। কারণ ওর কমেন্ট বক্সে কতজন চামচে কতগুলো আছে না, চামচে লিখেছে গুড়গুড়িকে নিয়ে দাও না, এই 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 ওর এই পজিটিভ ভিউয়ার্সগুলোকে ধরে না আচ্ছা করে পেটাতে হয়, আচ্ছা করে এই আইডিগুলো নিয়ে নিয়ে ম্যাডামের কাছে দিয়ে আচ্ছা করে পায়ের তলার জুতো খুলে খুলে ওর ওই পজিটিভ ভিউয়ার্সগুলোকে দিতে হয়। বলছে গুড়গুড়িকে নিয়ে বলো বড্ড বার বেড়েছে, কী বার বেড়েছে রিয়াঙ্কা, কী বার বেড়েছে, হ্যাঁ কি কি করেছে ও? বলছে গুড়গুড়িকে বড্ড বার বেড়েছে, হিংসা হচ্ছে নাকি? আগে একটা নাইটি পরে, একটা পাতি, একটা কি দুটো নাইটি সাতজনের বোধহয় কাচতো না, সেগুলো পরে ভিখিরির মতো মানে ভিক্ষা করলো। যেই ভিখিরি ভিক্ষা পেয়ে গেল, ভিখিরি এখন পুরো একদম রাজরানী হয়ে গেল। ই ফ্ল্যাট দেখবো, এই এখানে আলাদা আলাদা জিনিস কিনে আলাদাভাবে থাকবো, পুরো দমে বোঝা যাচ্ছে ও সবার ফ্ল্যাটে গিয়ে পিয়াকে দেখলো, মৌকে দেখলো, তারপরে তোমার ফারুকে দেখলো, এই যে নতুন সংসার গুছাচ্ছে, নতুন সংসার গুছানো দেখে ওর খুব ইচ্ছা করছে। আর তাছাড়া এখানে একটা তো বড় পরিষ্কার ক্লিয়ার কারণ যে ওর বাড়িতে একটা প্রচণ্ড হাঙ্গামা হচ্ছে, ওকে সবাই মানে গু গোবর লেপে দিচ্ছে পাড়াতে, আর ওর জন্য ও গিয়ে বলবে যে আমি, আর যে সমস্ত কেসে ধরা পড়ছে ও বলবে যে না আমার বর আমার সাথে আছে, না আমার শ্বশুর শাশুড়ি, দেখুন কেউ নেই, আমি এখানে একা। কারণ বাবাকে তো নিয়ে গেলে বাবাকে তো ধরবে না কেসে, কারণ বাবা তো দূরে থাকে, যে বাড়িতে থাকে তাকেই ধরবে। শ্বশুর শাশুড়ি যে এই ঘরে বসে নোংরামো করে ভিউজ কামিয়েছে, লোকের থেকে টাকা নিয়েছে, ক্রাউড ফান্ডিং করেছে, সেই জায়গাটাকে চাপা দেওয়ার জন্য এ কী করলো, ওই দূরে গিয়ে দেখাবে যে আমার বরের সাথে আমার সম্পর্ক নেই, আমার বরকে ছেড়ে দাও। কীভাবে ম্যাডাম বললো আজকে, বলে জন্তু জানোয়ার সত্যি বরটা, মানে তা সত্ত্বেও লজ্জা কিনা নেই রে তোর, হ্যাঁ? আর এই পয়সা তোর হজম হবে, এই পয়সা তোর থাকবে? যে লোককে ঠকিয়ে তুই এই টাকাগুলো নিয়েছিস, এমন বিপদে পড়বি না, পড়ছিসও, তোর কি কেস কামারিতে পয়সা যাচ্ছে না? আরও যাবে। ওই এমএসএদের থেকে কামিয়ে যে পয়সাগুলো তুই কামিয়েছিস, সেই পয়সা অনেকটা তোর কেসে যাচ্ছে এবং আরও যাবে। আর তুই এটুকু জানবি, এই যে লোক ঠকিয়ে লোককে কাঁদিয়ে চোখের জল ফেলিয়েছিস, প্রিয়াকে নিয়ে আমরাও বলেছি, কিন্তু এ যে লেভেলে বলতো, অথচ নিজেই সেই নোংরামোগুলো করে গেছে। পিয়া তো নোংরামো কিছু করেনি, যাকে নোংরামো বলা যায় না। পিয়া ভুল করেছে, পিয়া চিটিংবাজি করেছে, নোংরামো না। আর এই পিয়াকে চোখের জল ফেলাতে এর কন্ট্রোভার্সির জন্য, এর কারণে পিয়াকে কাঁদতে হয়েছে, এর কারণে আমাদের কণিকাকে কাঁদতে হয়েছে, এর কারণে প্রচুর ভিউয়ার্স, প্রচুর ব্লগারকে কাঁদতে হয়েছে। সেই চোখের জল তুই ভাবছি বৃথা যাবে? হ্যাঁ, কত লোকের হায় লাগছে তোর উপর, তোর কোনো আইডিয়া আছে? দেখ, এই হায় লাগার কারণে তুই, তোর যে আজকে একটা অপূর্ণ জায়গা, তোর মনে হয় যে তুই এসব করেছিস বলে তোর আজকে সত্যি মানে একটা কিছু ভালো খবর শুনলেও শুনতে হয়তো পারতি। অনেকেই বলছে ভিউয়ার্স আইভিএফ, আইভিএফ কখনো হয়? আইভিএফ করলে চারতলায় থাকে কেউ কখনো? করতেই পারে আইভিএফ। এখন হতে পারে ভেরুকে লাগবে না, অত অন্য অন্য শেরু জোগাড় হয়ে গেছে, অন্য কেউ জোগাড় হয়ে গেছে, শেরু না, অন্য হয়তো কেউ জোগাড় হয়ে গেছে, প্রমোশনাল ভিডিও দিচ্ছে, তাহলে তাদের সব চেনা জানা হয়ে গেছে, তাদের থেকে আইভিএফ এর বাবা জোগাড় হবে কি না সেটা তো আমি বলতে পারি না। তো যাই হোক, কারণ এটা হয়তো ক্লিয়ার করে দিয়ে গেল, আমি পুরো ক্লিয়ার, আমার ফাঁকা জায়গা আর ফাঁকা নেই, আমি একদম মানে রেডি তৈরি হওয়ার জন্য, যে পারবে এসে চলে যাও, এসে কাজটা করে দিয়ে চলে যাও, আমি রেডি, ফ্ল্যাট রেডি, আমার খাট বিছানা রেডি। এরপরেও কেউ যদি আসতে পারো আর এসে আমাকে একটু পেটটা ভরিয়ে দিয়ে যাও, কারণ আমার যে ভেড়া তার দ্বারা কিছু হবে না। এটা তো ওয়াইটিতে একদম ক্লিয়ার করে বলে দিল। এটাও একটা কারণ হতে পারে। মেন কারণ এই কেসের ভয়ে আর মানে সঙ্গীতা ম্যাডামের ভয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে। পালিয়ে ওখানে গিয়ে কোথায় যাবি তুই, সব তো বার হয়ে আসছে, অত সহজ নাকি? তো ম্যাডামের উদ্দেশ্যেই বলবো আর ভিউয়ার্সের উদ্দেশ্যেই বলবো, সমস্ত ভিউয়ার্সের উদ্দেশ্যে প্রত্যেক দিনই বলছি, একে ভিউজ দেওয়া বন্ধ করো, একে বয়কট করো, তোমাদের হাতে সমস্ত কিছু। আর ম্যাডাম তো ম্যাডামের কাজ করছে। আজকে আমি অনেককে ট্যাগ করবো, সবাইকেই বলবো, সবার ভিউয়ারদের বলবো, এই ঘোড়াকে প্লিজ তোমরা ভিউজ দেওয়া বন্ধ করো। তোমাদের অমূল্য সম্পদ, তো অমূল্য সময়, অমূল্য তোমাদের এই নেট, তোমাদের এই মূল্যবান সময় তোমরা এইভাবে নষ্ট করো না। এটা একটা নেশা, জানো তো। তোমরা দেখবে না ওর ভিডিও আসলে তোমরা not recommended করে দেবে, দেখবে আর তোমাদের কাছে আসবে না। তোমরা দেখছো, এবার ওয়াইটি থেকেও তোমাদের কাছে রেকমেন্ডেশনে আসছে এর ভিডিওগুলো, দেখবে না 4 দিন 5 দিন দেখবে না, তোমাদের কাছে আর যাবে না। এই পজিটিভিটি, এই নেগেটিভিটি, এই নোংরামো তোমরা দেখো না নিজেদের মধ্যে, প্লিজ আমি বারণ করছি, মাথা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু সত্যি ওর ভিডিও দেখি না, তোমরা আমার কথা বলার মধ্যে বুঝতেই পারলে আমি কিন্তু ওর ভিডিও দেখে কথা বলছি না। আমি সমস্ত কন্ট্রোভার্সি ওর ক্রিয়েটার, ওর কাছের যারা ছিল তারাও আজকে দিয়েছে আচ্ছা করে, আর যারা দেখে ওর ভিডিও, যারা কন্টেন্ট করে, দীপ্তি দিয়ে আছে, আরও অনেকে আছে, তাদের ভিডিও দেখে দেখে কিন্তু আমি বুঝতে পারছি অনেক কিছুই। সুতরাং তোমরা একে ভিউজ দেওয়া বন্ধ করো। তোমরা ভিউজ না দিলে কিন্তু এর এই বার বাড়ন্ত সব ফুস হয়ে যাবে। তোমরা এই যাত্রাপালা, এই নাটকপালা, ভাই এগুলো তোমরা দেখো না। এটুকুই তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, হাত জোর করে, আর কিছু বলার নেই। তো ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।